আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদনকৃত প্রার্থীদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার স্থান ও সময়সূচি প্রকাশ। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী জেলা, মানিকগঞ্জ জেলা, শরীয়তপুর জেলা, কিশোরগঞ্জ জেলার পরীক্ষা মাঠ পরীক্ষা হবে দুই তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায় ঢাকা কেন্দ্রীয় কারাগার, প্যারেড মাঠ, কেরানীগঞ্জ, ঢাকা। তো এটা হলো যাই আপনার পুরান ঢাকায় আপনাদের পরীক্ষাটা হবে। তো আপনার লোকেশনটা কেউ না চিনলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে একদম সহজে লোকেশনটা চেনাই দেবো। তো এখানে কিন্তু প্রতিবারই ওনাদের মাঠ পরীক্ষা হয়, যারা বিগত সালে মাঠ করছেন তারা জানেন। তারপর এখানে কিছু নির্দেশনা আছে, আসুন কী কী নিয়ে যেতে হবে সব কিছু আজকের ভিডিওতে থাকবে। আপনারা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই job Circular চ্যানেলটাতে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, কেননা আমাদের এখানে সকল পরীক্ষার সাজেশন, পরীক্ষার তারিখ প্রকাশ করলে এবং কি পরীক্ষার প্রশ্ন সমাধান সকল নোটিশ প্রকাশ করা হয় আমাদের চ্যানেলে। আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললে আপনার ফোনে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন আসুন, আর আপনাদের এই পদগুলোতে টিকার জন্য আমরা একটা চূড়ান্ত সাজেশন দেবো এবং কি বিগত সালের প্রশ্ন সমাধানটাও দিয়ে দেবো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। কেননা গতবারও আমাদের আগের ইউটিউব চ্যানেল থেকে অনেকেই সাজেশন নিয়েছে, এখনও তারা আমাকে কল দেয়, অনেকের সাথে এখনও কথা হয়, তারা টিকেছে। ইনশাল্লাহ আপনারাও টিকবেন, চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো বিকল্প নেই। আর মাঠ পরীক্ষায় কী কী হয় সেই বিষয়গুলো আমরা পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো এখানে যে নির্দেশনাগুলো দিয়েছে আসুন আমরা সেগুলো বলি। পরীক্ষার শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে উপস্থিত থাকতে হবে। অ্যাডমিট কার্ডের প্রিন্টের রঙিন কপি পরীক্ষার বোর্ডের নিকট জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের রঙিন কপি, জাতীয় পরিচয়পত্রের অনলাইন আবেদন কপি সাথে রাখতে হবে। পুরুষ প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য হাফ প্যান্ট ও গেঞ্জি সাথে আনতে হবে। মহিলা প্রার্থীদের শাড়ি ব্যতীত সুবিধাজনক পোশাক পরে আসতে হবে। পরীক্ষার্থী ব্যতীত সাথে অন্য কেউ পরীক্ষার মাঠে প্রবেশ করতে পারবে না। তারপর পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ প্রদান করা হবে না। মোবাইল, ইলেকট্রনিক্স ডিভাইস ও অন্যান্য মূল্যবান দ্রব্যাদি নিয়ে মাঠে প্রবেশ করা যাবে না। কেবলমাত্র শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। প্রার্থীগণ তাদের অ্যাডমিট কার্ড এই P R I S O N Teletalk dot com বিডিতে থেকে ডাউনলোড করতে পারবেন এবং কি সকল তথ্য এখানে কিন্তু দেওয়া হয়। তারপর সতর্কবার্তা, কোনো প্রকার তদবির, সুপারিশ এবং আর্থিক লেনদেনের তথ্য ফেলে প্রার্থীকে সরাসরি অযোগ্য বলে ঘোষণা করা হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এই নিয়োগের সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ছেষট্টি জেলার মাঠ এখানে ধাপে ধাপে হবে। এখন যেহেতু সাতটা জেলার মাঠ দুই তারিখে মে মাসের, তো অন্যান্যগুলো কবে সেটা আমরা আপনাদেরকে নোটিশ দেওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো, আর আপনাদের ফোনে এস এম এসের মাধ্যমে ওনারা জানিয়ে দিবে। তো আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন, আর বিগত সালের প্রশ্ন সমাধানটা আমরা আপনাদেরকে দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ।